আপনারা যদি আমাদের ভোট নাও দিতে চান তারপরও হা ভোট দিবেন। ভাই, এই হা ভোট আর না ভোট এটা হচ্ছে গিয়ে আবারও ইউনূসের একটা মেটিকুলাস ডিজাইনের অংশ। ভাই, তারা জিততে চায় না, কিন্তু হা ভোট জিতাইতে চায়। এটা কোনো কথা? হ্যাঁ, জনগণরে তারা খেপাই দিচ্ছে, কারণ জনগণ তাদের উপর এত ক্ষিপ্ত, এত ক্ষিপ্ত, জানে যে জনগণ তাদের ভোট দিতে যাবে না। তাহলে ভোট কেন্দ্রের ভিডিও চিত্র বিশ্বে কেমনে তুইলা ধরবে? কারণ বিশ্ব তো তাকাই আছে বাংলাদেশের এই নিরপেক্ষ ভোট দেখার জন্য, যেখানে এক ঐতিহাসিক বিশাল রাজনৈতিক দল যাদের ভোটার সংখ্যা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট তাদেরকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। তাহলে ভোট কেন্দ্রে কারা যাবে? আর যে কয়জন মানুষ যাবে সেগুলা কি বিশ্ব মেনে নেবে? বিশ্বের কাছে জবাবদিহি করতে হবে না? এখন এই জবাবদিহি থেকে উদ্ধার পাওয়ারই একই খেপাই দাও বাংলাদেশিদের। বাংলাদেশিরা তো হুজুগে মানুষ, তাদেরকে তো উস্কাই দিলেই তারা ফাল পাড়তে থাকে। কিভাবে দেখেন, আমাদের কিছু সুশীল আপা ভাইরা কটুক বুঝছে তার মেটিকুলাস ডিজাইনের ফান্দে পা দিয়া। আমাদের সুশীল ভাই আপারা বলছে আমরা নির্বাচনে কাউকে ভোট দিব না, কিন্তু না ভোট দিতে যাব ভোট কেন্দ্রে। আরে আপা ভাইরা, এইটাই তো তাদের দরকার। আপনারা না ভোট দিতে যে কি ভোট কেন্দ্রে যাবেন, সেই ভোট কেন্দ্রের ভিডিও চিত্রটাই তো তাদের প্রকাশিত। তাদের যাদের জিতানো দরকার তারা এমনি জিতবে। আপনি ভোট কেন্দ্রে জিতলে গেলেও জিতবে, না গেলেও জিতবে। আপনার কি মনে হয় আপনি না ভোট দিলে না ভোট জিততা যাবে, আর আপনি ঘরে বৈশা থাকলে না ভোট হাইরা যাবে, তাই মনে হয়? হ্যাঁ, তারা যদি হা ভোটরে জিতাইতে চায়, আপনার চোদ্দ গোষ্ঠীরও তো ক্ষমতা নাই যে আপনি আপনি হা ভোটরে হারাই দিবেন। তো এর থেকে ভালো না যে আপনি যদি ঘরে বসে থাকেন, সেটার অর্থ তো দাঁড়াইলো না ভোটই দেওয়া, তাই না? আপনি জানি নাই, আপনি কোনো ভোটই দেন না, এটার অর্থ কি দাঁড়াইলো? না ভোট না? আপনি যান নাই, সেটার অর্থ কি হা হয়? হা হয় না। কিন্তু এইটার অর্থ দুই দিক দিয়ে না। এক হচ্ছে আপনি নির্বাচন বয়কট করলেন, এই অবৈধ নির্বাচন আপনি মানলেন না, আর দ্বিতীয়ত আপনি না ভোটের পক্ষেই থাকলেন। তাহলে আপনার ভোট কেন্দ্রে যাওয়ার দরকার কেন? হ্যাঁ, তো এইরকম সুশীলতা বা এইরকম চব্বিশের মতন ফান্দে আর পা পা দিতে যায় না। এই সমাজের কিছু সুশীল নামের মানুষদের জন্যই আমাদের দেশের এই বারোটা চোদ্দটা বিশটা বাজ্যা গেছে। হ্যাঁ, আপনাদের এই বেশি জ্ঞান দিয়া সুশীলতা দেখাইতে যায় না। হ্যাঁ, না ভোট আপনি না দিতে চাইলেও, আপনি ঘরে থাকলেও সেটা না ভোটই হবে। আপনি ঘরে থাকেন এবং এই অবৈধ সরকারের নির্বাচন আপনি বয়কট করেন, বর্জন করেন। বিশ্ব দেখুক ভোট কেন্দ্রের অবস্থা, যে ভোট কেন্দ্রে কোনো মানুষই যায় নাই, তেমন কোনো মানুষই নাই। তা তখনই হবে কি কি আপনি এক ঢিলে দুই পাখি মারলেন, আপনি নাও করলেন এবং অবৈধ ভোটও আপনি বয়কট করলেন। ঠিক আছে, দয়া কইরা দুই হাজার চব্বিশের মতন আর সুশীল হইতে যায় না। আর সমাজে যারা সুশীল আছে তারা কাডাল আর পেয়ারা আর পানির বোতল লাডি সোডা নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে না ভোটও দেওয়া লাগবে না, আপনারা গিয়ে দাঁড়াই থাকেন। ঠিক আছে, আপনারা কাডাল বিতরণ করেন, আপনারা ইয়া লাডি সোডা বিতরণ করেন, পানি খাওয়ায়েন। ঠিক আছে, চব্বিশে যা যা করছিলেন আর কি আবার কইরেন, কোনো সমস্যা নাই। তো দয়া করে এই মানে নাম ধরা সুশীলদের জন্য বাংলাদেশের সর্বস্তরের মানুষের মানে সব সময় বিপদের সম্মুখীন হতে হয়, ধ্বংসের সম্মুখীন হতে হয়। এসব সুশীলদের আসলে সমাজ থেকে আসলে বয়কট করা উচিত প্রথমেই। তো যাই হোক, যাদের এখনো বুঝতে বাকি আছে তাদেরকে বলবো দয়া করে ঘরে থাকুন, একটু মগজ খাটান। আপনি ঘর থেকে না বেরোলেও সেই ভোটটা নাই দাঁড়ায়, আপনার না কষ্ট করে ভোট কেন্দ্রে গিয়ে তো দিতে হবে না। আর আপনি ভোট কেন্দ্রে যখনই যাবেন আপনার ভিডিও চিত্রটাই বিশ্বে দেখানো হবে, কারণ বাংলাদেশও বিশ্বের একটা দেশ। বাংলাদেশকে শুধু বাংলাদেশের হয়ে থাকলে চলে না, সমস্ত বিশ্বের কাছে জবাবদিহি করতে হয়। তো এই ভোট কেন্দ্রের চিত্র যখন সমস্ত বিশ্ব দেখবে এবং তারা বুঝতে পারবে যে এটা কত সাজানো, কত মেটিকুলাস ডিজাইনের অংশ। এই কারণে আপনাদেরকে এইভাবে যার যার নির্বাচনের ইয়া বাদ দিয়ে, প্রচার প্রচারণা বাদ দিয়ে তারা প্রচার করতেছে কি, হা ভোট, হা ভোট, আপনারা সবাই হা ভোটে দিবেন, হা ভোটে দিবেন, যেন জনগণ খেপে যায় যে দুঃশালারা তোরা কষা দাঁড়া, ভোট কেন্দ্রে গিয়ে আমরা নাই দিয়ে আসবো। এইটুকুই তারা চায়। ঠিক আছে, আপনারা ভোট কেন্দ্র পর্যন্ত যান, এইটুকুই তারা চায়। আপনারা এই ইতিমধ্যে দেখে ফেলেছেন না বিশ্বের বিভিন্ন জায়গায় ব্যালট পেপার ছড়াই গেছে, হ্যাঁ, শ শ হাজার হাজার ব্যালট পেপার গুদামে পাওয়া যাচ্ছে। ভাই, তারা যে হারে জিতাবে সেটা তো আমরা জানি, কিন্তু আমরা ভোট কেন্দ্রে আমাদের যাওয়ার দরকার কেন? <laughs> না দিতে ভোট কেন্দ্রে যেতে হবে না, আপনি ঘরে থাকলেও সেটা না হয়। একটু মগজ খুলুন, একটু বোঝার চেষ্টা করেন রে ভাই। আপনার নিজের গুরুত্ব আপনার কাছে, আপনার নিজের নিরাপত্তা আপনার কাছে, আপনার নিজের বুদ্ধি আপনার কাছে, আর কারো বুদ্ধিতে পা দিয়েন না। আর এই মেটিকুলাস ডিজাইনার যারা আছে বা জঙ্গি যারা আছে, যারা সন্ত্রাসী যারা আছে, তাদের ফান্দে আর পা দিয়েন না। জীবনে কোনোদিন শুনছেন যে নিজের নির্বাচনের প্রচারণা না কইরা কেউ শুধু হা ভোটের প্রচারণা করে? কেন করে? কারণ হা ভোট না ভোট দিয়ে আপনাদের খেপাই দিতে চায়। আপনারা যেন দৌড়াই দৌড়াই যে শালারা কইছে হা ভোট, আমরা না ভোটই দিতে যাবো। ঠিক আছে, এই খেপানোটার জন্যই তারা হা ভোটের পক্ষে প্রচারণা করছে। এটার ফান্দে পা দেওয়ার কোনো দরকার নাই। ঘরে থাকুন, নিরাপদে থাকুন, চুপচাপ বসে টিভিতে নির্বাচন দেখুন। তাদের দরকার শুধু আপনাদের ভোট কেন্দ্রের উপস্থিতির ভিডিও চিত্র, আর কিচ্ছু দরকার নাই। আল্লাহর দোহাই লাগে, সৃষ্টিকর্তার উপর যদি আপনাদের বিশ্বাস থাকে তাহলে এইবার আর এদের ফান্দে পা দিয়েন না, ঘরে থাকেন।